Happy birthday to you.
Happy birthday to you, happy birthday to you.
আগে ভাগে চলে গেছে
সে কেটে নিবে আগে।
জানি তো, সবার ছুরি ছাড়িয়ে হ্যাঁ, সবার কেটে নেয়, শুধু নিজের নয়, যারই হয়।
বার করবে, বার করতে পারবে।
যাও তাতান, এবার যাও, এবার যাও, যাও।
দেখি এদিকে তাকিয়ে থাক।
দে ভাইদেরকে দেখ,
দুজনে মিলে ভিডিও করলে সে কোথায় তাকাবে?
হ্যাঁ, ভাইদেরকে একটু দে, তাতাই।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও কিন্তু খুব ভালো আছি, সেটা অবশ্যই আপনাদের ভালোবাসায়। তো ভিডিওর শুরুতেই আপনারা দেখতে পেলেন আমাদের বাড়িতে কিন্তু আজকে একটা বিশেষ অনুষ্ঠান রয়েছে। তো অনুষ্ঠানটা কি? হ্যাঁ, আজকে আমার ছেলের হচ্ছে জন্মদিন। তো সেই জন্মদিন উপলক্ষে আমার বাড়িতে কিন্তু একটা ছোটোখাটো ঘরোয়া খাওয়া দাওয়ার অনুষ্ঠান রেখেছি আমি। তো বাইরের কাউকে ডাকিনি, অন্যান্যবার বাইরের অনেকেই, অনেক বাচ্চাই থাকে, তো এবারে আর সেরকমভাবে কাউকে ডাকা হয়নি। তো বাড়ির লোকেরা সবাই মিলেই অনুষ্ঠানটা করেছি, কারণ ছেলের পরীক্ষা আছে সামনে, তো এই সময় আর বড় করে অনুষ্ঠানটা করিনি। তো ছোটোখাটোর মধ্যেই একটু জন্মদিনের অনুষ্ঠানটা আমরা পালন করেছি। তো তার জন্য এখানে দেখুন আমি কিন্তু সকালবেলা উঠেই সমস্ত কিছু নিজের হাতে কেটে বেটে গুছিয়ে কিন্তু রান্না করতে বসিয়ে দিয়েছি। ওইদিকে দেখুন আমার মা কিন্তু পাঁপড় ভেজে নিচ্ছে, আর আমার শাশুড়ি মা সে তাকে তো দেখলেনই, তিনি কিন্তু শাকটা বেছে দিচ্ছে। সবে মিলে করি কাজ, হাড়ি জিতি নাহি লাজ। আমরা কিন্তু সবাই মিলে একসাথে কাজটা করছি, তাতে হাড়ি জিতি কোনো লজ্জা নেই নাকি, কি ভালো হোক কি খারাপ হোক, বাড়ির তো সবাই একসাথেই করেছি কাজটা। এদিকে কিন্তু গরম গরম বেগুনিও ভাজা হচ্ছে, গরম গরম বেগুনি, মুচমুচে বেগুনি। ওইদিকে দেখুন আমার ছেলের কিন্তু কেক কাটার সময় হয়ে গেছে। রান্না বান্না করে আমরা স্নান টান করে সবাই মিলে, এগুলো হচ্ছে ও জ্যাঠা কাকার মাসির সব ছেলে ছেলেরা, এই যে আরেকজনও রয়েছে, সে আমার সাইডে আছে, কারণ মোমবাতি জ্বালানো হয়েছিল, সে ভয় পেয়ে গেছে, বুঝতে পারলেন তো, তার জন্য সে আমার সাইডে আছে, তাকে দেখাতে পারলাম না। তো এখানে তার বাবাও তাকে কেক খাইয়ে দিচ্ছে, আর তার ভাই দেখুন পাশে, ওটা হচ্ছে মাসির ছেলে, পাশে খাচ্ছে, আর তার জেঠুর ছেলে খাওয়াচ্ছে, আর ওইটা তার কাকুর ছেলে ওই পাশে আছে, তাকেও খাইয়েছে, সেটা ভিডিওটা দেখানো হয়নি। তো আমাকে খাওয়াতে এসছে আমার ছেলে, এই দেখুন কুচু ভাইকে খাইয়ে দিয়েছে, আমাকেও খাওয়াচ্ছে। এই দেখুন ওই ওই যে তাকে দেখা যাচ্ছে তার ন্যাড়ামুন্ডিটা, ওই যে আমাদের ছোট বাবা, ওটা আমাদের তানসোনা। এদিকে আমার ছেলের থালাটা সাজিয়ে সুন্দর করে কাঁসার থালায় ওকে কিন্তু সাজিয়ে খেতে দিচ্ছি। ও বসে গেল।
বাড়ির সবাই মিলে কিন্তু এরকম ছোটোখাটো একটা অনুষ্ঠানে জমায়েত হতে কিন্তু বেশ ভালোই লাগে। এবার অনেকে বলবেন যে কাজকর্ম করতে একটু কষ্ট হোক না, একটু কষ্ট কি আছে তাতে, সবাই মিলেতে খাওয়া দাওয়া করলাম, একসাথে দেখা হলো, একটা দিন খুব সুন্দরভাবে কাটলো, এইটাই তো পাওয়ার, বলুন আর কি চাই। তো এখানে ছিল বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা, পাঁচ রকমের যেমন ভাজা, বেগুনি, চচ্চড়ি, মাছ। আমাদের জন্মদিনের দিন মাংসটা হয় না, তাই জন্য মাছ। এখানে ছেলের খাওয়া হয়ে গেছে। আর এখানে দেখুন আমাদের সবাই বাড়ির লোক, আমার শ্বশুরমশাই যে খাচ্ছেন, ভাসুর, সবাই সবাই আছেন, বাবা, আমার বাবা, বোন, সবাই খাচ্ছেন। তো তাদেরকে আইসক্রিম দেওয়া হচ্ছে। আর এখানে আমার ছেলে দেখুন টুকটুক করে খাওয়া চলছে তার। আর এদিকে দেখুন আমাকে আইসক্রিমটা আমার ছেলে বলছে তুমি রাখো, লোক সংবরণটা করে আমি আইসক্রিমটা ধরে বসে থাকবো, এটা কোনো কথা হলো? তো ভিডিওটা কেমন লাগলো আশা করি জানাবেন আপনারা, ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। টাটা।